সুরাটি আয়তনে ছোট হলেও মর্যাদার বিচারে কোরআনে করিমের শ্রেষ্ঠতম সুরাসমূহের মধ্য থেকে অন্যতম নবী করিম সাল্লা সাল্লাম এক হাদিসে বলেছেন ইনহা লতা আদিল কোরআন নিশ্চয়ই সুরা এখলাস এটি মর্যাদার বিচারে এবং সওয়াবের দিক থেকে কোরআন কারিমের ওয়ান থার্ড বা এক তৃতীয়াংশের সমতুল্য বোহারের এক বর্ণনা থেকে বোঝা যায় নবী সাল্লা সাল্লাম সুরে এখলাস একবার পাঠ করলে কোরআন কারিমের ওয়ান থার্ড তেলাওয়াত করার সমান সওয়াব পাওয়া যাবে সেটি বলেছেন এর উপর ভিত্তি করে অনেক ওলামা বলেছেন তিনবার যদি কেউ কুল আল্লাহ সুরা বা সুরে এখলাস পাঠ করে তাহলে আল্লাহ রব আলমিন তাকে গোটা কোরআন একবার পড়ে শেষ করার সমান সওয়াব দান করবেন অন্য আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে এক ব্যক্তি সুরায় এখলাস পাঠ করেছেন নবী সাল্লাম সে শুনতে পেয়ে তিনি বলেছেন ওয়াজাবাত অর্থাৎ তার জন্য ওয়াজিব হয়ে গেছে সাবাই কাম করি রাসুল্লাহ কি ওয়াজিব হয়ে গেছে তিনি বলেছেন তার জন্য ওয়া জান্নাত ওয়াজিব হয়ে গেছে জান্নাত আবশ্যক হয়ে গেছে অন্য একটি বর্ণায় তিনি বলেছেন যদি কেউ দশ বার সুরা এখলাস বা কুলহল্লা সাল সুরা পাঠ করে আল্লাহ রব তার জন্য জান্নাত একটি প্রাসাদ নির্মাণ করবেন মসজিদ কুবার একজন ইমাম নিযুক্ত ছিলেন যিনি প্রতি রাকাত ফরজ নামাজে সুরা ফাতেহা পাঠ করার পর যখন অন্য সুরা মেলান অপশন আসে তিনি প্রথমে সুরা এখলাস পাঠ করেন এরপর অন্য সুরা পড়েন সাহবা ইকরাম এবং সেই মসজিদের বিষয়টি উত্থাপন করলেন এবং তারা জানতে চাইলেন কেন তিনি এমনটি করেন এখলাস এটি তো প্রত্যেক রাখাতে পড়াটা বাধ্যতামূলক নয় সুরা এ ফাতে হার পরে তিনি নিয়মিত এটি কেন করেন সেই মামকে ডেকে নবীলসালাম জিজ্ঞাসা করলেন এর কারণ সম্পর্কে তখন তিনি বনিয়াটাকে ভালো